নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। পৌষ মাস প্রায় শেষের দিকে, আর হাতে গোনা দুটো কি তিনটে দিন। শীতের দাপটও প্রচণ্ড বেড়ে গেছে। আর আমি এসে হাজির হয়ে গেছি লোকনাথ ফুটবল মাঠে। এখানে দুদিন ব্যাপী mahayagya অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। ভাবলাম বন্ধুরা, এই যজ্ঞ অনুষ্ঠান আমি একা একা কেন দেখব, আপনাদের সঙ্গেও শেয়ার করি। তাই Hasi Khushiর নতুন ভ্লগ mahayagya অনুষ্ঠান লোকনাথ ফুটবল মাঠের। মাঠের ভেতর ঢুকে প্রথমেই দেখছি চৌকির ওপর অনেক বই পাতা। একটু কাছে যেয়ে দেখছি বইগুলো সব বেদ, বেদান্ত, উপনিষদ, এইসব চাণক্য শ্লোক, এইসব বিষয়ে ওখানে বই পুস্তিকা এসব বিক্রি হচ্ছে। মাঠের উত্তর দিকে রয়েছে একটা বিশাল বড় মঞ্চ, মূল মঞ্চ এটা। এখান থেকেই অ্যানাউন্স করা হচ্ছে কখন কি অনুষ্ঠান হবে না হবে এইসব কিছু। আর মাঠের একদম দক্ষিণ প্রান্তে রয়েছে একটা ঘেরা ব্যারিকেড দেওয়া বিশাল জায়গা, সেখানেই যজ্ঞের আয়োজন করা হয়েছে। যজ্ঞকুণ্ড ওখানে আছে। আমি ওই জায়গাতেই যাব, আপনাদের সঙ্গে mahayagya কীরকম হচ্ছে না হচ্ছে এসব জিনিসটা শেয়ার করব। মাঠটা কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করা হয়েছে এবং দর্শকদের জন্য আসন পাতা রয়েছে চেয়ার দিয়ে। আর লাইটিংয়ের ব্যবস্থাও খুব সুন্দর আছে, আলোকিত সমস্ত মাঠ। ভলেন্টিয়ার্স আছেন, পানীয় জলের ব্যবস্থা আছে এবং জেনারেটরেরও ব্যবস্থা আছে। আমি এগিয়ে চলেছি যজ্ঞকুণ্ডের দিকে, যেখানে যজ্ঞ হচ্ছে সেখানেই দেখব বলে। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও আপনাদের কীরকম লাগলো। ব্যারিকেডের ভেতরে দেখুন, যেখানে যজ্ঞ অনুষ্ঠান চলছে সেই চত্বরটা শিবলিঙ্গ দিয়ে সাজানো হয়েছে। আর গাছতলায় রয়েছে পার্বতী মহারানী, লর্ড শিবা এবং লর্ড গণেশের স্ট্যাচু।
ব্যারিকেড যেখান থেকে স্টার্ট হয়েছে সেখান থেকেই শিবলিঙ্গ বসানো শুরু হয়েছে। আর দূরে ওই দিকে রয়েছে সংকীর্তনের দল। আবাল বৃদ্ধ বনিতা সবাই এসেছেন এই যজ্ঞ অনুষ্ঠানে যোগ দিতে বা যজ্ঞ অনুষ্ঠান দেখতে। আমি এসেছি এই mahayagya দেখতে এবং তার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো সঙ্গে থাকবেন, সমস্ত ভিডিও দেখতে থাকুন। চলুন সবাই একসাথে দেখি।
एकमूर्ति चतुर्भेद भवत्याकारिका पुरा एकर्भी त्रिविधा देवी कोटि ज्ञानान्त्यरूपिणी अंगांग सर्वपत्रं तथा भूषण लभते नात्र संशयः इति श्रीमन्महाकाल विरचितं महादक्षिणाकालिका स्तोत्रं नमो नमः। ओम दुर्गाभ्यं श्रीमद्दक्षिणाकालिकायै स्वाहा। दुर्गाभ्यं श्रीमद्दक्षिणाकालिकायै स्वाहा। अभिषेकाभ्यं श्रीमद्दक्षिणाकालिकायै स्वाहा।
না না, ওই তো ওইখানে ফুল পাতা সব আছে, ওই যে হাতে দিচ্ছে।
হুম হুম একটু নামা, একটু মোবাইলটা একটু নামা। হুম।
কারেন্টটা চলে গেছে না?